নমস্কার বন্ধুরা, আমি টিনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মানে এই যে গর্ভবতী মা, তাদের বেশ কিছু জায়গা থেকে আমাদের মানে কয়েকটা সাব সেন্টার থেকে গর্ভবতী মা যেগুলো হাই রিস্কের মধ্যে পড়ে তাদেরকে একটা স্পেশাল ক্যাম্প হয় বালুরঘাটে প্রতি মাসে, সেখানে আজকে আমরা নিয়ে যাচ্ছি যেসব গর্ভবতী মাগুলো হাই রিস্কের মধ্যে। তো সেখানে আমরা যাব, আমাদের অ্যাম্বুলেন্স আসবে একশো দুই, হ্যাঁ, তো সম্পূর্ণ ওগুলো মানে হসপিটাল থেকে ওগুলো করে দেয়। তো আমরা তাদেরকে স্পেশাল ক্যাম্পে নিয়ে যাচ্ছি সেখানে। তো চলুন সঙ্গে থাকুন, কি কি পরিষেবা সেখানে হয়। ওখানে স্পেশালভাবে তাদের কিছু কেয়ার করা হয় আর কি, মানে রিপোর্ট টিপোর্ট সম্পূর্ণ ফ্রিতে, ওখানে ইউএসজি সব কিছুই হবে। তো চলুন, আমরা একটু অপেক্ষা করছি, অ্যাম্বুলেন্স আসবে, তারপর আমরা উঠবো, ঠিক আছে? আর মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসবে। তো সঙ্গে থাকুন। আজকে সারাদিনের আমাদের মানে কতটা টাইম লাগবে বলতে পারছি না, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকবেন, আমি একটু একটু করে ভিডিও দেখাবো। আমরা এখন অ্যাম্বুলেন্সে রওনা দিয়েছি, এখন মোটামুটি গঙ্গারামপুরে এসে গেছি। দুটো অ্যাম্বুলেন্স, সাত মানে মোটামুটি সাতটা আমাদের প্রেগনেন্ট মা, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে স্পেশাল ক্যাম্প বালুরঘাট সদর হসপিটাল। আসলে ওখানে সব কিছু টেস্ট করানো হয়, ইউএসজি এবং ব্লাড টেস্ট সব কিছু, থ্যালাসেমিয়া সব কিছু টেস্ট ওখানে হবে। ডাক্তারবাবু দেখবেন, মানে হাই রিস্ক মায়েদেরকে, যেসব মা হাই রিস্ক তাদেরকে ওখানে নিয়ে একটা স্পেশাল ক্যাম্প হয় প্রতি মাসের এই ডেটে। তো সেখানে নিয়ে গিয়ে চেক আপ করানো হয়ে হলো হচ্ছে আজকে। আমরা পৌঁছে গেছি বালুরঘাটের হসপিটালের ভেতরে। আমরা এখন মাতৃসদন সামনে, এই যে আমরা এখন ভেতরে ঢুকে যাব, দেখা যাক। আসলে প্রথম এলাম তো বালুরঘাট জেলা হসপিটাল প্রসূতি বিভাগ। এখানে এত সুন্দর ব্যবস্থা, মানে আমি মানে ভাবতে পারছি না, আর এত সুন্দর দিদিদের ব্যবহার, মানে খুবই ভালো লেগেছে। আমরা এখানে আসি মানে কি সবার একটা আলাদা আলাদা ডিউ ডেট করা থাকে, যে মাসের ওই ডেটে একজন একজন করতে করতে এভাবে মানে পরে আর কি। আজকে আমার পালা পড়েছে আর কি ডিউটি, আমার আর আমাদের আর এক এনএম দিদির। তো আমরা দুজনই এসেছি সাতজন মাকে নিয়ে।
এই যে আমরা দুটো গাড়িতে করে প্রায় সাতজন, আমরা সাতজন আসছি এবং আমাদের সেন্টারের দিদিও আসছে, আটজন, মোট আমরা আটজন এসেছি।
তাদের এখানে যা যা কার্ডের এবং কিছু ওখানেও টেস্ট করা হয়েছে। এরপর আমরা যাচ্ছি
তো এখানে সুন্দর বালুরঘাটে সুন্দর পরিষেবা।
আউটডোরের দিকে, ওখানে টয়লেট আছে, আর
আমরা আমি আজকে প্রথম এলাম, আমার ডিউটি আজকে ছিল। তো বেশ সুন্দর পরিষেবা যা দেখলাম, সত্যি এখানে এলে মায়েদের সব রকম চেক আপ একদম সম্পূর্ণ ফ্রিতে হবে।
একটু কাজ আছে ওখানে যাচ্ছি।
এরপর আমরা ইউএসজিও করাবো এবং সব রিপোর্টগুলো হচ্ছে এক এক করে। তো অনেকক্ষণ এসেছি, তো আমরা একটু যাচ্ছি একটু মানে টয়লেটের দিকে, তারপরে দিয়ে আরও টেস্ট হবে। তো চলুন।
আসলে আমার মনে হলো যে আমি যখন এলাম প্রথম স্পেশাল ক্যাম্পে মায়েদেরকে নিয়ে, তো একটু ভিডিও করে রাখি, মানে আমাদেরই দিদিদের সুবিধা হবে। হঠাৎ মানে কেউ যখন নিয়ে আসবে একটা অসুবিধা হয়, কিভাবে কি করব এরকম একটা ব্যাপার। তো তেমন কোনো অসুবিধা হয়নি এখানে, এত সুন্দরভাবে ব্যবস্থা। এই হচ্ছে এখানে টিকিট কাটা, আমরা সাতজন তো আমাদের একটা স্পেশাল মুড়ি খাচ্ছি, আসলে খিদে পেয়েছে, সেই সকালে আটটা একটু বাড়িতে খেয়েছি, অত সকালে খাওয়ার অভ্যেস নেই, খিদে পেয়ে গেছিলো। এরপর ওখান থেকে আমাদের মানে এটা হসপিটালের ভেতরেই, যেহেতু সব গর্ভবতী মা এতটা এরিয়া হেঁটে নিয়ে যাওয়া যাবে না, সে কারণে ওখান থেকে আবার গাড়ির ব্যবস্থা, মানে ভাব একটা গাড়িতে এলাম, এখানে এসে আবার গাড়ির ব্যবস্থা হয়েছে। তো সে গা ওখান থেকে গাড়িতে করে আবার এই বড় বিল্ডিংয়ে বড় হসপিটালে চলে এলাম, সুপার স্পেশালিটি হসপিটাল দশতলা। সেখানে আরও কিছু ব্লাড টেস্ট এবং ইউএসজি এখানে সব হবে। তো এখানে খুব মানে যেহেতু স্পেশাল ক্যাম্পের মা এগুলো, তাদের জন্য একটু আলাদা কেয়ার এবং তাড়াতাড়ি সে মানে তাদেরটা হয়ে যাচ্ছে। তারপর আমরা সবাই একটু বাইরে রেস্ট নিচ্ছি, মায়েদের একে একে ব্লাড টেস্ট করানো হচ্ছে, তার মাঝে আমরা একটু বসে আছি। তো ভীষণ গরম, গরমের মাঝে এখানে প্রচণ্ড একটু বাতাস হচ্ছিল, তো আমরা সে কারণে এখানে বসে আছি। ওদের ওদিকে টেস্ট হচ্ছে সামনেই আমাদের, এক এক করে টেস্ট করে সব মায়েরা এখানে এসে বসছে। তারপর তাদের আমরা নিয়ে যাই, খাওয়ার ব্যবস্থা সেখানে হয়েছে। এখানে দুপুরের মধ্যাহ্ন ভোজন, তাদের এখানে ডিম ভাত সবজি ভাত খাওয়ানো হয়। মানে ওই যে সরকারি যে মানে খাবারের যে হোটেল আছে না, মা হোটেল, পাঁচ টাকার হোটেল, সেই হোটেলেরই তাদের খাবার ব্যবস্থা হয়েছে। তারপর বিশ্রাম, এর মাঝে গাড়ি আসার অপেক্ষায়, গাড়ি আসবে সেই অপেক্ষায় আমরা সবাই আছি। আমাদের সবার বালুরঘাটের মানে সাতজন যে গর্ভবতী মাকে নিয়ে এসেছিলাম, তাদের সব রিপোর্ট এবং ডাক্তার দেখানো সব কমপ্লিট হয়ে গেল। তো এখন অ্যাম্বুলেন্স আসবে, দুটো অ্যাম্বুলেন্স এসেছে, তো অ্যাম্বুলেন্স এলে আমরা এখন বাড়ি চলে যাব। তো এখানে এসে আমার যা অনুভূতি, খুব সুন্দর ব্যবস্থা, ভালো লাগলো। মানে এখানে সব কিছু টেস্ট হয় এবং সম্পূর্ণ ফ্রিতে। তারপর মায়েদের এই যে মা হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমরা সবাই এখন অ্যাম্বুলেন্সটা আসবে একটু ওয়েট করছি। তো ঠিক আছে, তো আমার আজকের যা অভিজ্ঞতা বেশ ভালো লাগলো, সেই অভিজ্ঞতাটুকু আপনাদের মাঝে আমিও শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আজকে বালুরঘাটের যেটুকু অভিজ্ঞতা আমি সম্পূর্ণ তুলতে পারিনি, কাজের মধ্যে তো আর ভিডিও তোলা যায় না। আর এখানে যে মাসির এই মুড়ি আর হচ্ছে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে পাশেই দাঁড়িয়ে। আর এই যে বালুরঘাট দশতলা যে হসপিটাল, এই দশতলা হসপিটালের চেক আপগুলো হয়েছে। আর পুরানো বিল্ডিংয়েও কিছু হয়েছে। আর মাতৃ সদনে, মাতৃ সদন, হ্যাঁ, ওখানে হচ্ছে আমাদের যা যা মানে কার্ড টার্ড এগুলো দেখানো ছিল সেগুলো হয়ে গেছে।
কি ধরন থেকে দেখিয়েছো?
তো ধন্যবাদ সবাইকে। এভাবে আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
কি হলো?
ধন্যবাদ সবাইকে।
চালু আছে?